দল আমাকে
রেলগেটে ফ্লাইওভার নির্মাণ, বিমানবন্দর চালু, কৃষি বিশ্ববিদ্যালয় সহ ৪৮টি উন্নয়ন প্রতিশ্রুতি দিয়ে নিজের নির্বাচনী ইশতেহার ঘোষণা করলেন পাবনা-৪ আসনে জামায়াত ইসলামী প্রার্থী অধ্যাপক আবু তাহের মন্ডল। বুধবার দুপুরে পাবনার ঈশ্বরদী প্রেসক্লাব মিলনায়তনে এই ইশতেহার ঘোষণা করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নায়েব আমির ও আটঘরিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান মাওলানা জহুরুল ইসলাম, জেলা তারবিয়াত সেক্রেটারি গোলাম রাব্বানী খান জুবায়ের, ঈশ্বরদী উপজেলা আমির নুরুজ্জামান প্রামাণিক, আটঘরিয়া আমির মোহাম্মদ নকিবুল্লাহ প্রমুখ। ইশতেহারে ঈশ্বরদী ও আটঘরিয়া উপজেলার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের পরিকল্পনাও তুলে ধরা হয়। অবকাঠামো ও যোগাযোগ উন্নয়ন, শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন, চিকিৎসা ও স্বাস্থ্যসেবা, যুব, ক্রীড়া ও সাংস্কৃতিক উন্নয়ন, ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠান উন্নয়ন, কৃষি, শিল্প ও অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবেশ, নদী ও জলসম্পদ, আইন শৃঙ্খলা ও জননিরাপত্তার ৪৮টি পরিকল্পনা তুলে ধরা হয়।
সংসদ সদস্য প্রার্থী হিসাবে সকল ভোটার ভাই বোনদের জন্য আমার নির্বাচনী ইশতেহার পেশ করছি। অবকাঠামো ও যোগাযোগ উন্নয়ন। ১. ঈশ্বরদী রেলগেটে ফ্লাইওভার অবলিক আন্ডারপাস নির্মাণের ব্যবস্থা করা। ২. ঈশ্বরদী বিমানবন্দরটি পুনরায় চালু করার উদ্যোগ গ্রহণ করা। ৩. ঈশ্বরদী রেলওয়ে স্টেশনকে আধুনিকায়ন, রিমডেলিং এবং রেলওয়ে স্টেশন ওভারব্রিজে বয়োজ্যেষ্ঠ রোগী পারাপারের জন্য লিফট বা চলন্ত সিঁড়ি, এসকেলেটর নির্মাণ করা। ঈশ্বরদী আটঘরিয়ার প্রয়োজনীয় স্থানে যাত্রী ছাউনি ও পাবলিক টয়লেট নির্মাণের ব্যবস্থা করা। ঈশ্বরদী আটঘরিয়ার রেল স্টেশন, বাস টার্মিনাল সহ জনসমাগমপূর্ণ এলাকায় ব্রেস্ট ফিডিং স্টেশন নির্মাণ করা। বয়োজ্যেষ্ঠ নাগরিকগণের শান্তি ও বিনোদনের জন্য উভয় উপজেলায় রুচিসম্মত আধুনিক পার্ক নির্মাণ করা। শিশুদের চিত্ত বিনোদনের জন্য উভয় উপজেলায় পৃথক শিশু পার্ক নির্মাণের উদ্যোগ গ্রহণ করা। ঈশ্বরদী আটঘরিয়ার সকল গ্রামীণ রাস্তা, গ্রামীণ কাঁচা রাস্তা পাকাকরণের ব্যবস্থা করা। ঈশ্বরদী ইপিজেডে বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে চাকুরির সুযোগ সৃষ্টি এবং কর্মরত নারী শ্রমিকদের পরিবহন সুবিধা প্রদানের ব্যবস্থা করা।
VOD Bangla news desk.
শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন। ঈশ্বরদী সরকারি কলেজে মাস্টার্স চালু করা।